সকাল হতে না হতেই বহু মানুষ চলে এসেছেন এই কনকনে ঠান্ডায় শীতের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এক নম্বর বিডিও অফিসে এসআইআর এর হেয়ারিংয়ের জন্য এনারা এসেছেন। কি যে ভুল হয়েছে এনারা নিজেরাই জানেন না। লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এই শীতের মধ্যে। হেয়ারিং হবে, এসআইআর এর নামের তালিকায় ভুল ভ্রান্তি আছে, সেই নামের তালিকার ভুল ভ্রান্তির জন্য আজকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে কনকনে ঠান্ডার মধ্যে ক্যানিং বিডিও অফিসে এসে উপস্থিত হয়েছেন হেয়ারিংয়ের জন্য। এনাদের হেয়ারিংয়ে ডাকা হয়েছে। কেন যে হেয়ারিংয়ে কি ভুল হয়েছে এনারা নিজেরাই জানেন না। আপনারা শুনুন, দেখুন সেই খবর, সেই ছবি আপনাদের দেখাবো।
নিজে যায় না কি ভুল হয়েছে?
নিজেই জানো না? তা লাইন দিয়েছো তো এসআইআর এ সংশোধনের জন্য, দেখেছে এসেছো তাই তো?
লাইনটা দিয়েছি।
কাকা, কি ভুল হয়েছে এসআইআর তোমার?
হ্যাঁ,
কি ভুল হয়েছে
তা ঠিক বলতে পারছি না কি ভুল হয়েছে এখন, সঠিক বলতে পারছি না।
বলতে পারছো না। তোমাদের ডেকেছে, চলে এসছো।
হ্যাঁ, ডেকেছে তাই এসছি।
কি কি কাগজ নিতে নিয়ে আসতে হয়েছে তোমার?
বলে যত ডকুমেন্টস আছে নিয়ে আসবে, এবার কি ভুল হয়েছে।
মানে যত রকম ডকুমেন্ট সব নিয়ে চলে আসো তাই তো বিডিও অফিসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
মোহাম্মদ আবু জাফর সর্দার, আবু জাফর সর্দার,
হ্যাঁ, কোথায় বাড়ি?
বাড়ি ধর্মতলা, গোপালপুর অঞ্চল।
গোপাল, ক্যানিং গোপালপুর অঞ্চল। এসআইআর এর ভিড় লাইন তো। কি ভুল হয়েছে আপনাদের?
আমার না স্বামী ওই পাড়ায় যায়।
তোমাদের কি ভুল হয়েছে এসআইআর এ? তোমরা জানো না এসআইআর এ কি ভুল হয়েছে ভাই?
হ্যাঁ,
এসআইআর এ কি ভুল হয়েছে?
কি ভুল হয়েছে এখন নিজে এখন কিছু বুঝতে পারছি না যে কী ভুল হয়েছে না।
তা কি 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 চেয়েছে তোমাকে জানতে বলেছে? কি কি
ওই যার নামে ভুল আছে তার পুরো documents, Aadhaar card, I card, খাদ্য কার্ড।
কে বিএলও বলেছে যে এইসব ভুল?
বিএলও বিএলও বলেনি, কমিশনার বলেছে,
কমিশনার বলেছে, ইলেকশন কমিশনার, তাই তো?
ইলেকশন কমিশনার।
ও, তোমার তাই লাইন দিয়েছে তাই তো?
হ্যাঁ।